শ্রম অবস্থা সংশোধনের গ্রেস পিরিয়ড 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। ওমানের শ্রম মন্ত্রণালয় 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আইনি কর্মসংস্থান স্থিতি সামঞ্জস্যের জন্য গ্রেস পিরিয়ড বাড়িয়েছে। মাস্কাট, শ্রম মন্ত্রক সোমবার আনুষ্ঠানিকভাবে ওমানের সালতানাতে আইনি কর্মসংস্থানের অবস্থা সংশোধনের জন্য গ্রেস পিরিয়ড বাড়ানোর ঘোষণা দিয়েছে। মূলত 31শে জুলাই 2025-এ শেষ হওয়ার জন্য সেট করা হয়েছে। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার জন্য ব্যক্তি, নিয়োগকর্তা এবং কর্মীদের অপ্রতিরোধ্য অনুরোধের প্রতিক্রিয়া হিসাবে সামঞ্জস্যের সময়কাল এখন 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। বর্ধিতকরণটি 8ই জুলাই 2025-এ জারি করা একটি পূর্ববর্তী সার্কুলার অনুসরণ করে, যা গ্রেস পিরিয়ডের শেষ তারিখ নিশ্চিত করেছে। যাইহোক, মন্ত্রক এখন সম্ভাব্য সর্বাধিক সংখ্যক সুবিধাভোগীকে ছাড় থেকে উপকৃত হতে এবং জরিমানা বা জরিমানা না করে তাদের আইনি অবস্থানকে নিয়মিত করার অনুমতি দেওয়ার জন্য অতিরিক্ত সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিমাপটি একটি বৃহত্তর শ্রমবাজার সংস্কার উদ্যোগের অংশ, যা প্রথম 2025 সালের জানুয়ারিতে প্রবর্তিত হয়েছিল। 1 ফেব্রুয়ারি 2025-এ শুরু হওয়া এই উদ্যোগের মধ্যে 60 মিলিয়নেরও বেশি পরিমাণের মওকুফ এবং ছাড় রয়েছে। এর মধ্যে রয়েছে 7 বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা মেয়াদোত্তীর্ণ শ্রম কার্ডের জরিমানা বাতিল করা, 2017 এবং তার আগের প্রত্যাবাসন টিকিটের বাধ্যবাধকতার জন্য মওকুফ, এবং কর্মীদের প্রত্যাবাসন বা স্থানান্তরিত করা হয়েছে এমন লিকুইডেট কোম্পানিগুলির বিরুদ্ধে আর্থিক দায় অপসারণ। এই চূড়ান্ত বর্ধিতকরণের সাথে সাথে, মন্ত্রণালয় সমস্ত সংশ্লিষ্ট পক্ষকে মেয়াদোত্তীর্ণ শ্রম কার্ড পুনর্নবীকরণ, কাজ পরিত্যাগ প্রতিবেদন বাতিল, কর্মী পরিষেবা স্থানান্তর এবং বকেয়া বাধ্যবাধকতা নিষ্পত্তি করার জন্য অবশিষ্ট সময়ের সদ্ব্যবহার করার জন্য অনুরোধ করছে। বিদ্যমান আইন ও প্রবিধান মেনে চলার এই সুযোগকে কাজে লাগানোর গুরুত্বের ওপর মন্ত্রণালয় জোর দিয়েছে। জনস্বার্থের সাথে সামঞ্জস্য রেখে সম্প্রসারণের কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে সকল বিভাগ ও সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয় পুনর্ব্যক্ত করেছে যে 31শে ডিসেম্বর 2025-এর নতুন সময়সীমার পরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। সুবিধাভোগীদের মন্ত্রকের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত পরিষেবা সরবরাহের চ্যানেলগুলির মাধ্যমে তাদের প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে।